আমরা খুব চমৎকার একটা রাস্তা দিয়ে যাচ্ছি, মানে এত সুন্দর রাস্তা যে আমি ভিডিও করতে ভুলে গেছি। শুধু দুই পাশে পাহাড়, গাছ, এগুলো উপভোগ করতে করতে আমি ভিডিওটাই করতে ভুলে গিয়েছি। মাশাআল্লাহ, যেদিকে তাকাই শুধু পাহাড় আর পাহাড়, চমৎকার পাহাড়। আসলে পাহাড় আর সাগর দুটা বিপরীতমুখী হলেও মানে মিলটা একই জায়গায়, যে সব পাহাড়ের সাথে সাগরের একটা কানেকশন থাকে, যে দুটাই সবার কাছে আসলে উপভোগ্য। মানে এই আপনি মানে পাহাড়টা হচ্ছে এরকম একটা জিনিস যে যদি তাকিয়ে থাকে এক দৃষ্টিতে, শুধু তাকিয়েই থাকতে মন চায়। আমাদের ডান দিকে বাম দিকে বিশাল বড় বড় খাদ, আল্লাহ মাফ করুক, ক্যামেরায় ধরার পড়ার কোনো উপায় নাই, খুব ভয়ঙ্কর রকম খাদ। Long way to go. আমার শরীর আর দিচ্ছে না, একটু তো ক্লান্তি লাগেই, বাট আজকে আমার বেশি ক্লান্তি লাগছে এখন। আমি ঢাকায় চলে যেতে চেয়েছিলাম, বাট ঢাকায় যাওয়াটা উচিত হবে না। বাতা মুহুরি পরিবহন, এটা মনে হয় এখানে বেশ ভালো চলে, এর আগেও দু একটা দেখলাম। গাড়িটাকে ওভারটেক করতে হবে। আবার নিচে উপরে নিচে উপরে নিচে।
ইস, দুদিকে কি অসাধারণ দৃশ্য। যাই হোক, আর ভিডিও করবো না, একবারে কক্সবাজার গিয়ে যদি এর ভিতরে কোনো ভালো সুন্দর প্লেস পাই তাহলে অবশ্যই ভিডিও করব। Till then, bye bye.